Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কিছু চিড়ে ও একটা ম্যাগি দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এজন্য আমি এখানে মেজারিং কাপ মেপে দু কাপ চিড়ে নিয়েছি। এই জন্য একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের উপরে দু কাপ চিড়ে নিয়ে নিলাম। এরপর চিড়েটাকে এইভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি। চিড়ের মধ্যে অনেক সময় গুঁড়ো গুঁড়ো অংশ থাকে, সেই গুঁড়োগুলো যাতে নিচের দিকে পড়ে যায় সেজন্য এটাকে একটু এইভাবে পরিষ্কার করে নিলাম। তারপর এটাকে গ্লাসে করে জল নিয়েছি, জল একটু দিয়ে ভালো করে ধুয়ে নেব। চিড়েটাকে এইভাবে একটু হাতে করে কচলে কচলে ধুয়ে নেব যাতে চিড়ের মধ্যে আর কোনো নোংরা না থাকে। এই জন্য চিড়েটাকে ভালো করে একটু ধুয়ে নিতে হবে এবং স্ট্রেনারে করে ধুলে এই অবস্থাতে এটাকে জল ঝরানোর জন্য রেখে দেওয়া যাবে, সেই জন্য স্ট্রেনারে করে ধুয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে একটু একটু করে জল দিচ্ছি আর চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো চিড়েটা ধোয়া হয়ে গেলে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য জল ঝরতে রেখে দেব। দেখুন, পাঁচ মিনিট হয়ে গেছে, চিড়েটা খুব ভালো মতো জলটা ঝরে গেছে। এরপর একটা অন্য পাত্রে চিড়েটাকে নিয়ে নিলাম। চিড়েটা খুব সুন্দর ভিজেও গেছে এবং খুব ভালো মতো নরম হয়ে গেছে। তো এরপর আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি দু বড় চামচ পরিমাণে ময়দা। ময়দা দিলে খুব সুন্দর একটা বাইন্ডিংয়ের কাজ করে, সেই জন্য এখানে দু চামচ ময়দা দিয়ে দিলাম এবং এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং এখানে আমি কারি পাতা দিয়ে দিলাম দু চামচ পরিমাণে, কারি পাতাটাকেও কুচিয়ে নিয়েছিলাম। এরপর হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম এবং এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়েছি। এরপর এখানে এক চা চামচ পরিমাণে একটু চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলা দিলে এর মধ্যে খুব সুন্দর একটা স্বাদ হয়। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এখানে আমি যে ম্যাগিটা নিয়েছি, ম্যাগির মধ্যে যে মশলা থাকে সেই মশলাটা নিয়েছি। ম্যাগি মশলা এক প্যাকেট এখানে দিয়ে দিলাম। ম্যাগি মশলা দিলে এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। এরপর এটাকে হাতে করে ভালো করে একটু মেখে নেব। যেভাবে আমরা রুটি তৈরি করার ডো তৈরি করি সেই রকম এটাকে একটু হাতে করে চটকে চটকে খুব ভালো করে মেখে নেব। চিড়েটা যেহেতু খুব ভালো মতো ভিজে গেছে সেজন্য এটা মাখতে কোনো অসুবিধে হবে না, খুব ভালো মতো এটা মাখা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের খুবই টেস্টি এবং একটা মুখরোচক রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, এরপর আমি এখানে আবারও এক চামচ পরিমাণে একটু ময়দা দিলাম। বাইন্ডিংটা এখানে আমার একটু কম মনে হচ্ছিলো, সেই জন্য আমি আবারও এক চামচ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। মোট আমি তিন চামচ ময়দা দিয়েছি। এরপর এটাকে আবারও খুব ভালো করে এভাবে মেখে নিচ্ছি। দেখুন, এভাবে এটা এখন মাখা হয়ে গেছে। এরপর এদিকে আমি আবারও একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি এখানে আবারও কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি। দু চামচ পরিমাণে ময়দা নিয়েছি। ময়দাটাকে এরপর একটু জল দিয়ে এভাবে মেখে নেব। খুব একটা পাতলা ব্যাটার আমি তৈরি করব, বেশি ঘন ব্যাটার হবে না, এই ব্যাটারটা ভীষণই পাতলা একটা ব্যাটার হবে। তো দেখুন, এভাবে একটু জল দিয়ে দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি এটাকে জল দিয়ে এইভাবে নেড়ে চেড়ে এটাকে একটু পাতলা পাতলা করে মেখে নেব।
এই ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, একটু পাতলা হলে এটা সুবিধে হবে। তো দেখুন এইভাবে আমি এটাকে মেখে নিয়েছি এবং এই সাথে আমি স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরও আবার খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই ব্যাটারটা এখন একদমই তৈরি হয়ে গেছে, এটাকেও আমি সাইডে রেখে দেবো। এদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এদিকে যে ম্যাগিটা নিয়েছিলাম সেই ম্যাগিটাকে এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সেজন্য ম্যাগিটাকে প্রথমে একটু হাতের সাহায্যে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব, তারপর মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নেব। খুব বেশি ঘোরাবো না যাতে পুরো একদম গুঁড়ো হয়ে না যায়। এক্ষেত্রে আপনারা এটাকে হামাল দিস্তাতে দিয়েও একটু দানা দানা করে গুঁড়ো করে নিতে পারেন। দেখুন এটাকে মিক্সিতে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি গুঁড়ো করে নিই, একবার কি দুবার একটু রেখে রেখে মিক্সিটা চালিয়েছি। দেখুন কিছু কিছু অংশ বেশ একটু মোটা মোটা আছে আর একটু কিছু কিছু অংশ একটু গুঁড়ো হয়েছে। এরকম একটা গুঁড়ো আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখুন এরপর আমি হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এরপর এইখান থেকে একটু করে মিশ্রণ নেব আর এইভাবে হাতের সাহায্যে লম্বা লম্বা করে এটাকে তৈরি করে নেব। তো বন্ধুরা আমি এটা আজকে একটা চিড়ের কাটলেট তৈরি করব। ভীষণই টেস্টি এবং ভীষণই মুচমুচে ও খাস্তা এই কাটলেটগুলো হয়। তো দেখুন এরপর আমি এগুলোকে দু হাতের তালুতে দিয়ে এইভাবে একটু লম্বা লম্বা আকারে তৈরি করে নিচ্ছি। আপনারা এটাকে যেমন খুশি বানিয়ে নিতে পারেন, গোল, চ্যাপটা, লম্বা, যে কোনো আকারে তৈরি করেন না কেন এটা খুবই সুন্দর মতো তৈরি হয়ে যাবে। তো দেখুন এবার আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাতের সাহায্যে একটু নিয়ে নেব, তারপরে এইভাবে লম্বা লম্বা করে এগুলোকে গড়ে নেব। দেখুন এগুলো ভীষণই সহজ, খুব চটজলদি তৈরি হয়ে যায়। তো দেখুন এইভাবে আমি এটাকেও তৈরি করে নিলাম। এইভাবে আমি সমস্ত কাটলেটগুলো একইভাবে লম্বা লম্বা করে তৈরি করে নেব। দেখুন এখানে আমি সমস্ত কাটলেটগুলো তৈরি করে নিয়েছি। এরপর আমি যে ময়দার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা আর যে ম্যাগির দানাটা তৈরি করে রেখেছিলাম সেই ম্যাগির দানাগুলো এখানে নিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি এই ময়দার ব্যাটারে একটু ডুবিয়ে নিলাম। তারপর ব্যাটারটা থেকে তুলে নিয়ে এই যে ম্যাগির গুঁড়োগুলো করে রেখেছি এর মধ্যে দিয়ে এভাবে একটু খুব ভালো করে উপর নিচ চারিদিকে মাখিয়ে নেব, তাহলে এগুলো ভীষণই মুচমুচে হবে। তো দেখুন এইভাবে আমি একটা করে নিয়েছি, আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে ময়দার ব্যাটারের ডো একটু করে ডুবিয়ে নেব এবং এটা আপনি আপনারা চাইলে চামচের সাহায্য করতে পারেন কিংবা হাতের সাহায্যও করতে পারেন। তো দেখুন এভাবে ব্যাটার থেকে এগুলোকে আমি একটু ডুবিয়ে তুলে নিলাম। এরপর এই ম্যাগির যে শুকনো গুঁড়োগুলো করে রেখেছি এই গুঁড়োর মধ্যে এইভাবে চারিদিকটা খুব ভালো করে একটু ডিপ করে মাখিয়ে নেব। এইভাবে আমি সমস্ত যে কাটলেটগুলো করেছি প্রত্যেকটা কাটলেটে এইভাবে ময়দার ব্যাটারে ডুবিয়ে একটু করে এই ম্যাগি মাখিয়ে নেব। তো দেখুন এইভাবে দুটো তৈরি করে নিলাম। এরপর আমি বাকিগুলো একই পদ্ধতিতে তৈরি করে নেব। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি সাদা তেল দিয়ে আগে থেকে গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তেল এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে এবং গ্যাসের ফ্লেমটা এসব আমি মিডিয়ামে রেখেছি। এরপর মিডিয়াম ফ্লেমে আমি সমস্ত কাটলেটগুলো এভাবে দিয়ে ভেজে নেব। তো সমস্ত কাটলেটগুলো একবারে দেবো না, চারটা চারটা করে দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি।
তো দেখুন, এইভাবে আমি প্রথমে চারটা দিয়ে দিলাম। এরপর এগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। তারপর যখন এক পিঠটা খুব ভালো মতো ভাজা হয়ে যাবে লাল লাল করে, তখন এইভাবে একটা চামচ করে উল্টে দেব। এগুলো ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, এগুলো খুব সুন্দর মতো শক্ত হয়ে যায় এবং ভাজতেও কোনো অসুবিধে হয় না। খুব সহজেই এগুলো খুব সুন্দর মতো লাল লাল ভাজা হয়ে যাবে। তো দেখুন, এইভাবে আমি এগুলোকে এক পিঠ উল্টে দিলাম। এরপর ফ্রাই প্যানে আবারও কিছুটা জায়গা আছে যেহেতু, এখানে আমি আবারও কয়েকটা কাটলেট একই সাথে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, এইভাবে আমি আবারও দু তিনটা কাটলেট এর পাশে পাশে দিয়ে দেবো। এইভাবে আমি সমস্ত কাটলেটগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এটাকে বন্ধুরা আপনারা বর্ষার বিকেলে চায়ের সাথে ভীষণই মুচমুচে এবং খাস্তা একটা রেসিপি, এবং এটা আপনারা বাড়িতে গেস্ট এলেও তৈরি করে দিতে পারেন, সেক্ষেত্রেও এটা তারা ভীষণই পছন্দ করবে। যেহেতু এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি, এগুলোকে আপনারা চায়ের সাথে সার্ভ করতে পারেন কিংবা টমেটো সসের সাথেও এগুলো সার্ভ করতে পারেন। এগুলো ভীষণই খেতে মুচমুচে হয়। তো দেখুন, এইভাবে আমার প্রথমে যে চারটা দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে। এরপর সেগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তেলটা কিছুটা ঝরিয়ে নিলাম, তারপর এগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখুন, এগুলো ভীষণই লাল লাল করে ভাজা হয়েছে। তো প্রথমে চারটা এইভাবে ভেজে নিলাম, বাকিগুলোকেও আমি একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এরকম ছড়ানো ফ্রাই প্যান যদি একটু বড় সাইজের হয় সেক্ষেত্রে সবগুলো একই সাথে দিয়েও ভাজা যাবে, কিন্তু আমার ফ্রাই প্যানটা যেহেতু এখানে অনেকটাই ছোট সেজন্য সবগুলো একেবারে দেওয়া যায়নি। এইভাবে আমি তিনটা চারটা করে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এইরকম এইভাবে রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। তো দেখুন, এভাবে আমি এদিকে যে তিনটে দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে। এর সাথে এগুলোকেও আমি আবারও উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখুন, গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রেখেছি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে একদম লাল লাল করে ভেজে নিলাম। এইভাবে আমার সবগুলোই প্রায় ভাজা হয়ে এসেছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যেহেতু এটার সাথে চিড়ে দেওয়া আছে, এটাতে আপনারা চাইলে একটু সেদ্ধ আলুও দিতে পারেন, কিন্তু আমি এখানে আর আলু দিইনি, যেহেতু একটু ময়দা দিয়েছি। ময়দা দিলেও খুব ভালো বাইন্ডিংয়ের কাজ করে। তো দেখুন, এভাবে সবগুলো ভেজে নিলাম, তারপর এগুলোকে আমি সার্ভ করে দিচ্ছি।
নিচে নিচে যা, নিচে যা।
তো এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে হয়, আপনারা এটা শব্দ শুনেই বুঝতে পারবেন এতটাই মুচমুচে হয়েছে। এগুলো খেতে ভীষণই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এটাকে ট্রাই করবেন। তো দেখুন, এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছিলাম, তারপরে আবারও একটা অন্য প্লেটে এগুলোকে একটু সাজিয়ে সার্ভ করে দিচ্ছি।
এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছিল বন্ধুরা, খেতে তার তিনগুণ সুন্দর হয়েছিল। ভীষণই খাস্তা এবং মুচমুচে ও একটা চটপটা রেসিপি এবং বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে, খুব বেশি উপকরণের প্রয়োজনও নেই। চিড়ে তো আমাদের সবার বাড়িতেই থাকে এবং ম্যাগিও আমাদের বাচ্চাদের জন্য সবার বাড়িতেই থাকে। এই রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ এবং খেতে ভীষণই মুচমুচে ও খাস্তা হয়। দেখুন এটা কতটা খাস্তা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এইভাবে খাস্তা ও মুচমুচে রেসিপিটা বন্ধুরা আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো আমি এটাকে দেখুন টমেটো সসের সাথে সার্ভ করেছি। দেখুন এটা তো এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।